শান্তি চুক্তির আলোচনা চলার মাঝেই কি যুদ্ধ আরও ভয়ঙ্কর দিকে মোড় নিচ্ছে? রাশিয়া কি এবার প্রকাশ্য প্রতিশোধে নেমেছে? এক রাতেই ইউক্রেনের রাজধানী কিয়েভ লক্ষ্য করে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী, যা ইউক্রেন যুদ্ধকে আবারও নতুন উত্তেজনার কেন্দ্রে নিয়ে এসেছে। রাশিয়ার ছোড়া ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইলের সমন্বিত হামলায় কিয়েভের একাধিক গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। রাজধানীর বিভিন্ন এলাকায় বিদ্যুৎ ও অবকাঠামোতে মারাত্মক প্রভাব পড়ে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স 27শে ডিসেম্বরের প্রতিবেদনে নিশ্চিত করেছে, এটি সাম্প্রতিক সময়ে কিয়েভে চালানো সবচেয়ে তীব্র হামলাগুলোর একটি। এই ধরনের হামলা রাশিয়া আগেও চালিয়েছে, কিন্তু সাম্প্রতিক সময়ে আক্রমণের মাত্রা ও ফ্রিকোয়েন্সি বেড়েছে। বিশ্লেষকদের মতে, ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চরম চাপের মুখে। পুরনো মডেলের ক্ষেপণাস্ত্র ও সীমিত এয়ার ডিফেন্স দিয়ে সব হামলা প্রতিহত করা কঠিন হয়ে উঠছে। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যেও যুদ্ধ থামাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো। কিন্তু বাস্তবতা হল, স্বার্থের দ্বন্দ্ব, ভূখণ্ড নিয়ে অনমনীয় অবস্থান এবং নিরাপত্তা গ্যারেন্টি প্রশ্নে মতবিরোধ এখনও রাশিয়া ও ইউক্রেনকে কোনো সমাধানে আনতে পারেনি পশ্চিমা মধ্যস্থতাকারীরা। প্রায় 4 বছর ধরে চলা এই যুদ্ধ বন্ধ করতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি আবারও কূটনৈতিক পথে হাঁটছেন। আগামী কয়েকদিনের মধ্যে তিনি ওয়াশিংটনে গিয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সরাসরি আলোচনায় বসতে পারেন। তবে ট্রাম্প ইতোমধ্যেই স্পষ্ট করে দিয়েছেন, শান্তি চুক্তির বিনিময়ে ইউক্রেনকে কিছু কৌশলগত অঞ্চল ছাড় দিতে হবে, যেগুলোর বেশিরভাগই বর্তমানে রাশিয়ার দখলে। মাত্র দুদিন আগেই ইউক্রেন রাশিয়ার জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে বড় ধরনের হামলা চালায়। ইউক্রেনের সামরিক বাহিনী তখন ব্যবহার করে ব্রিটিশ তৈরি স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র, নিজেদের তৈরি দূরপল্লার আত্মঘাতী ড্রোন। লক্ষ্য ছিল রাশিয়ার দক্ষিণাঞ্চলের রোস্তভ অঞ্চলের জ্বালানি কেন্দ্রগুলো, যেখান থেকে রুশ বাহিনী যুদ্ধক্ষেত্রে জ্বালানি সরবরাহ করে। ইউক্রেনের দাবি, এই হামলায় রাশিয়ার অন্যতম বৃহৎ জ্বালানি তেল কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতোমধ্যেই জেলেন্সকি সতর্ক করে বলেছেন, রাশিয়া আগামী বছর আরও বড় পরিসরে হামলার প্রস্তুতি নিচ্ছে। বিশ্লেষকদের ধারণা, মস্কো নতুন করে অত্যাধুনিক অস্ত্র মজুত করেছে, শীতকালকে কৌশলগত সুবিধা হিসেবে ব্যবহার করতে চায়। কিয়েভে এই হামলা স্পষ্ট বার্তা দিচ্ছে, শান্তি এখনও অনেক দূরে। যুদ্ধ থামানোর আলোচনা যত এগোচ্ছে, মাঠের লড়াই ততই ভয়ঙ্কর হয়ে উঠছে। প্রশ্ন একটাই, এই প্রতিশোধ আর পাল্টা আঘাতের চক্র ভাঙবে কে?